নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। বাটাবাটির ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে আজকে আপনাদের ডিমের কারি রান্না দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে ডিমগুলো একে একে ছেড়ে দিতে হবে। সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে তারপর লবণ আর হলুদ একে একে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ডিমগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর উঠিয়ে রাখতে হবে। এরপর বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। টমেটো আর পেঁয়াজের সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন। এরপর সেই পেঁয়াজে লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন যতক্ষণ না পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে যায়। ওদিকে যতক্ষণ পেঁয়াজ ভাজা হবে ততক্ষণে আদা আর রসুন ভালো করে ঘষে নেব, বাটাবাটির দরকার নেই। খুবই সহজ পদ্ধতিতে আজকের এই ডিমের রেসিপিটা আপনাদের দেখাচ্ছি, যেখানে বাটাবাটির কোনো প্রয়োজনই পড়বে না। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে জানাবেন যে খেতে কেমন হয়েছিল। পেঁয়াজটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন আদা আর রসুনটা দিয়ে দেবেন, সঙ্গে সামান্য একটু জল দেবেন যাতে ওগুলো পুড়ে না যায়। এরপর লঙ্কার গুঁড়ো আর সামান্য টমেটো সস দিয়ে দেবেন। আপনারা চাইলে টমেটো সসটা নাও দিতে পারেন। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন ডিমগুলো দিয়ে দেবেন।
ডিমগুলো বেশ কিছুক্ষণ মশলায় নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। ব্যাস, আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের ডিমের রেসিপি আজকে রেডি। তবে আপনারা চাইলে শেষে একটু চিনি দিতে পারেন, না দিলেও চলবে। আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন।